আলাইকুম প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আমি সিলেট থেকে বলতেছি, আমার নাম jabed। আমি ঢাকাত ছোটোখাটো চাকরি করি। তো আমার ঢাকার আসার হইল গিয়া আট বছর। এই ঢাকার আসার এই আট বছরের মাঝে আমি ঢাকাত দেখলাম, প্রথম ফার্স্টে যেহেতু আইসি তখন বার হইতে পারতাম না এবং ডিউটি কন্টিনিউ থাকতো ডিউটি। এখনকার আল্লাহ রহমতে আপনারা দোয়ায়, সবর দোয়ায় এবং আপনারা সাথে থাকায়, সাথে রাখা রাখায় এই হিসাবে আমি বাইরে হইতেও পারলাম। বাইরে হইছি, দেখছি ঢাকাত এখন ঢাকাত মিরপুর, বসুন্ধরা, উত্তরা এইসব জায়গা বেড়াইছি আমি। কিন্তু বেড়াইয়া দেখছি আগে যেসব জায়গা শুনছি মানে জঙ্গল, ভয়ঙ্কর জঙ্গল আছিল এবং ফাঁকা জায়গা আছিল, মানুষ যাইত না। এখন কু এইসব জায়গা মুখায় বসত বাড়িঘর এবং ফ্ল্যাট বাড়ি বাসা হইছে এবং হইতেছে। কোনো জায়গা ঢাকার মাঝে খালি নাই, এখন ফ্ল্যাট হইতেছে বেজান খালি দমছে। তখন একটা সুন্দর লাগে, সত্যি যে কথা ভালো লাগে। আপনারা কি কি বুঝেন জানলাম না, কিন্তু আমি বুঝলাম বাংলাদেশের মানুষ আস্তে আস্তে বুঝতে পারছে এবং বুঝেরও বাংলাদেশে সৌন্দর্য করলে এই বাইরা দেশের মানুষ এই বাংলাদেশে আইয়া বেড়াইতে পারবো এবং বাংলাদেশের নাম সুনাম হইব। এই হিসাবে মানুষে বুঝতে পারছে এবং বুঝেরও। ওইটাও ধন্য জানাই আমি বাংলাদেশের মানুষে, আর দোয়াও করি। বিশেষ করে আপনারাও দোয়া করবেন আমার আমার লাগে, যাতে আমি আপনারা সাথে থাকতাম পারি এবং বিভিন্ন ধরনের বিভিন্ন ভালো কথাবার্তা বলতে পারে এবং এই দোয়া রাখবেন ইনশাল্লাহ, দোয়া করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।